হরি ওগো দেবী মনসা, আরে এসো এসো না গো গণ, আরে এসো এসো না গো গণ, আমার সাজাও হংসর, আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। সখী আমি দর্শন করলাম। আজ চন্দ্রপতি চাঁদ সদাগর চলে চলেছি তার পুত্রকে নিয়ে বিবাহ দিতে সেই উজানি নগরে। এই তো আমার সুবর্ণ সুযোগ, এই সুবর্ণ সুযোগ এসে তাদের সম্মুখে দাঁড়ায় মম চরণে যদি পুষ্পাঞ্জলি দেয়, তবে অবশ্যই এই দেবী মানে দেবীত্ব স্বীকৃতি পাবো, বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হবো। তা যদি সত্য হয়ে থাকে আর বিলম্ব নয়। কিন্তু কি করি, আমার এই মনসার ভেষ নিয়ে গেলে সে চিনতে পেরে যাবে, ভিক্ষে না দিয়ে আবার বারে বারে গালমন্দি দিবে। তা ছেড়ে আমি আজ এই মনসার ভেষকে ধরে রেখে একে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে ছুটে যাবো চাঁদের সম্মুখে। ওরে চাঁদ, পুত্রকে কি করে তুই যাস বিবাহ দিতে, মম চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে আজ তা তোরে দেখে নেব। তবে চলো হংস নিয়েছিল আমাকে ওই চাঁদের বরাবরে।
জয় শিব শম্ভু।
ভিক্ষাম দেহি।
একই পথ মাঝে কে যেন ভিক্ষাম দেহি ভিক্ষাম দেহি বলে ডাকে। ওগো মা, আজ তুমি একাকিনী পথের মাঝে তুমি ভিক্ষাম দেহি ভিক্ষাম দেহি বলে ডাকো মা।
ওগো বাবা, আমি যে একটি বৃদ্ধ ব্রাহ্মণী বাবা, সপ্তম দিনের অনাহার ক্ষুধার জ্বালায় ছটফট করি এই পথ মাঝে, তাই তোমাদেরকে দেখছি তোমরা যাচ্ছি পথ দিয়ে, তাই তো বাবা তোমাদের কাছে কিছু আমি ভিক্ষে চাই গো বাবা।
ওগো মা,
বলো বাবা।
শুভ লগ্নে আজকে পুত্রের বিবাহ দিতে যাচ্ছি আমি উজানি নগরে।
হ্যাঁ,
তাই বলি মাগো, শুভ কাজে বিবাহ দিতে যাচ্ছি বলে আজ পথ মাঝে তোমাকে আমি ভিক্ষে দিতে পারবো না মা।
বলো। এ কি বলছো বাবা?
হ্যাঁ গো মা।
তুমি ভিক্ষে দিতে পারবে না?
না মা।
শুনে রেখো বাবা, তুমি যদি ভিক্ষে যদি আমাকে না দাও, তোমার এই পথ আমি ছেড়ে দিব না।
ওগো মা, তবে তোমার আমি পথ বলে দিচ্ছি মা।
তবে পথ বলে দাও।
ওই সেই রাস্তা দিয়ে তুমি চলে যাও, সামনেই পাবে তবে ওই চম্পক নগর। সেই চম্পক নগরে গেলে আমার রয়েছে আমার একমাত্র সনেকা, সেখানে রয়েছে অনেক দাস দাসীগণ, তোমাকে উদর পূর্ণ করে ভিক্ষি দেবে, আনন্দের সহিত তোমাকে ভজন করাবে।
আমাকে ভিক্ষে নিতে গেলে ওই চম্পকনগরে যেতে হবে।
হ্যাঁ গো মা।
এ কি বলছি চাঁদ, এই ছলনা যদি আমি না করতে পারি তবে কোনোদিনও বিশ্বমালিক বিশ্বাস করবে না। ও চা, ওগো বাবা, আমি যে বড় ক্লান্ত, সারা অঙ্গ ছুটে পড়ে যাই পথ মাঝে, তাই বলি বাবা দাও না পথ মাঝে ভিক্ষা।
ও তুমি তাহলে চম্পক নগরে যেতে পারবে না, তুমি আমারই কাছে ভিক্ষে নেবে।
না গো বাবা। হ্যাঁ বাবা।
বেশ মা, আমার কাছে যদি ভিক্ষে নিতে হয় মাগো, তবে তোমায় একটি কাজ করতে হবে।
আমাকে এমন কি একটি কাজ করতে হবে বলো বাবা।
দেখো মা, তুমি যখন আমার কাছে ভিক্ষে চাইছো আমি তোমায় ভিক্ষে দেবো।
বলো। ভিক্ষে দিবে?
তবে তিন গন্ডি পার হয়ে যদি আমার কাছে আসতে পারো মা, তবেই তোমায় আমি ভিক্ষে দেবো।
আমাকে গন্ডি পার হতে হবে?
গন্ডি পার হতে হবে।
তবে বেশ বাবা, তুমি দাও গন্ডি।
তবে আমি আমার এই প্রথম গন্ডি দিলাম আমি জয় শিব শম্ভুর নামে। দ্বিতীয় গন্ডি দিলাম মা আমার মহাচণ্ডীর নামে। তৃতীয় গন্ডি দিলাম ব্রহ্মদেবের নামে। তিন গন্ডি পার হয়ে এসো আমার কাছে, আমি তোমায় ভিক্ষে দেব উদর পূর্ণ।
এই সত্যি বলছো বাবা? এই এ তো সামান্য গন্ডি, পিতার গন্ডিকে লঙ্ঘন করতে সামান্য কাজ, কারণ আমি শিববাসিনী দেবী পদ্মাবতী, শিবা পুত্রের আমি কন্যা, এই কারণে কেন করতে পারবো না?
সত্যি।
ওগো বাবা, তবে আমি আসছি, তুমি আমাকে দাও ভিক্ষা।
এসো এসো মা, এসো, আমি ভিক্ষে দেবো।
এই আমি আছি, এই আমি আছি। না, কি আজ পিতার গণ্ডিকে কেন লঙ্ঘন করতে পারছি না?
ছলনা ময়ী ছলনা, এসো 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 এসো, দ্বিতীয় গণ্ডি পার হয়ে এসো।
তবে চাঁদ আজ কি এমন? বেশ বাবা বেশ, আমি আরেকটিবার যাচ্ছি বাবা, আমি আরেকটিবার যাচ্ছি।
আমি তোমায় ভিক্ষে দেবো, এসো এসো।
কি আমি কেন আজ লঙ্ঘন করতে পারছি না এই গণ্ডিকে? ওগো বাবা, আমি আরেকটিবারে পরীক্ষা করবো বাবা, আমি যাচ্ছি বাবা, যাচ্ছি আমি বাবা।
দ্বিতীয় গণ্ডি পার হয়ে
না, আজ যদি প্রথম আজ ভিক্ষে যদি না নিতে পারি তবে কোনোদিনও বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবো না। ওগো বাবা, তুমি একটি কাজ করতে পারবে? তুমি আমাকে গন্ডির এপারে এসে তুমি আমাকে ভিক্ষে দাও না বাবা, আমি গন্ডির ওই পারে যেতে পারছি না বাবা।
ভিক্ষে, তবে ভিক্ষে, তবে ভিক্ষে নেবে বলে আজকে আমার কাছে আসতে পারছো না। ছলনাময়ী, তাই তুমি আজকে তুমি আমার গণ্ডি পার হয়ে আসতে পারছো না বলে ভিখারির বেশ ধারণ করে তুমি চাঁদের সম্মুখে দাঁড়িয়েছ। ছি ছি, তুমি তোমার বৃথা হয়ে গেল এই ভিখারির বেশ।
আরে মহামূর্খ, কোটেশ্বরের পুত্র তুমি রামচন্দ্র ধর, মনে এত অহংকার ভালো নয় চাঁদ। আসি আসি সুযোগ পরিত্যাগ করে তোমার সম্মুখে শুধুমাত্র একটি পুষ্পের কারণে দাও বাবা পুষ্পাঞ্জলি, তোমার মঙ্গল হবে চাঁদ।
আমার মঙ্গল ভিক্ষে দিলে তোমার আমার হবে মঙ্গল।
হ্যাঁ, তোমার মঙ্গল হবে।
তাই তো বলি শিব কন্যা বলি যার বদরিতে চাও বল, এই শিবের পূজারি চাঁদ সদা করে। তাই তবে ভিক্ষার বেশে এসেছিলে, আজ তোমায় আমি ভিক্ষে দেব বলে এসো এসো, এইবার তোমায় আমি ভিক্ষে
ভিক্ষে দিবে তুমি? দাও দাও চাঁদ, ভিক্ষে দাও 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 দাও।
গ্রহণ করো, গ্রহণ করে আমার হাতের ভিক্ষা। এই নাও, এই নাও আমার হস্তের ভিক্ষে, এই নাও মুষ্টি ভরে ভস্ম।
রে মহামূর্খ, এত বড় অহংকার, এত বড় কাজ করলি চাঁদ, ভিক্ষে না দিয়ে দিলি ওই পথের ঝোলা, অপমান করলি সিজুবাসীকে, বড় ভুল করলি চাঁদ।
ঠিক আমার শত ঠিক। আজ তোমায় তোমার মস্তকে করি আমি পদক।
ওই চাঁদ, পুজোর কারণে এসেছিলাম, পুজো না দিয়ে করেছ অপমান। তবে শোনো, এই সূর্য কর্ণপাত তোমাকে করি। আরে ভিক্ষের কারণে আসি, আরে ভিক্ষে পেলে বড় খুশি রে, কি আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি আরে ওই সব সদাগর সদাগর একেবারে দাও চরণে পূজা, কি আরে ও। আরে যে বা করে দেবীর পূজা তারে করি আমি রাজা রে, কি আরে ও। আরে যে বা করে দেবীর পূজা তারে করি ধনী রাজা রে, কি আরে ও। ও কি সদাগর সদাগর একেবারে দাও চরণে পূজা, কি আরে ও। যে বা করে আমার পূজা তারে করে ধনী বংশ রাজা, তুইও করে চাঁদ আমার পুজো, হবে মঙ্গল, হবে তোর পুত্র বিবাহ, শুভ যাত্রা।
এই কচুর বলে থাকিস বেজি খাচ্ছে একবার, আর পুজো নিতে চাস চাঁদের কাছে। ঠিক আমার শতধিক, তাই তো বলে করি তোমার কারণে আমি সাঁওতালি ভুবনে বেঁধেছি নিশ্চিত্র লৌহ বাসর ঘর, আর সেই ঘরে থাকবে আমার পুত্র পুত্র বধূ দুর্লভে লক্ষ্মীন্দর।
কিছুই করতে পারবে না চাঁদ। ও তোরে দেখবো রে বানিয়া, আরে চাঁদ সদা গো। তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদা গো, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদা গো। আরে ইস্পতি পাথরে দিয়ে বললি বাসর ঘর, পাথর দিয়ে করলি বাসর ঘর, সেই ঘরেতে মারা যাবে পুত্র লক্ষ্মী করে ওরে চাঁদ, ইস্কটির পাথর দিয়ে করলে বাসর ঘর, সেই বাসর ঘরে তোমার পুত্রকে যদি ওই জমি ঘরে যদি না পাঠাতে পেরেছি, আমিও সিজে আসি
বৃথা হয়ে যাবে তোমার তাই বলি আজকে শুভক্ষণে শুভ যাত্রায় তোমার সঙ্গে বাদ সাজাবো না বলে ছুটে যাই উজানি নগরে পুত্রের বিবাহ দিতে।
কোথায় পালিয়ে যাচ্ছ? পুজো দিবে না? এই বাসার ঘরে তুমি তোমার পুত্রকে কি করে বাঁচাও আমি ওটাই দেখবো। আমার সর্বগণে এসে তোমার পুত্রকে ছিনি বিনি করে যদি না ওই জমলে যদি না বাঁচাচ্ছে, আমিও সুযোগ পদ্মাবতী নয়। ওই মূর্খ চাঁদ,
জেনে রাখ, সেই বাসর ঘরখানি জানিস পিপিলিকা তো দূরের কথা, সূত্র প্রবেশের সেখানে কোনো প্রবেশ ছিদ্র নেই। নিশ্ছিদ্র বাসর ঘর বিশ্বকর্মার দ্বারা আমি নির্মাণ করেছি।
বাহ বাহ চন্দ্রধর বাহ, নিশ্চিদ্র লোহার বাসর ঘর নির্মাণ করেছো বলে মনে বড় অহংকার, যেহেতু মনে যে পুত্রকে বাঁচিয়ে নিবে এই লোহার বাসর ঘরে, সেই পুত্র যদি ওই লোহার বাসর ঘর ছেড়ে যদি ওই জঙ্গলে যদি পরিত্যাগ করে তখন কি করবে?
গধূলি লগ্নে দেবপুত্রের বিবাহ, আর রাত্রের মধ্যেই বিদায় নিয়ে আর সেই রাত্রেই দেব বাসর সজ্জা।
আরে ওরে সদাগর, আরে গলাইলি বাস, আরে পুত্র যাবে জমের ঘর, তোমার পুত্র জমের ঘর যাবে চাঁদ। হ্যাঁ। আর যদি বাপু দিতে তুমি জয় বিশ্ব হরি, তবে কি বিধবা হতো তোমার ঘরের নারী। আর যদি বা পুজিতে তুমি স্বয়ং বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরের নারী? আরে ওরে সদাগর দেবী পুজো কর, হবে রে তোর মঙ্গল।
হয়ে যাবে জানি।
চাঁদ অপমান করলে প্রথম আজে যাবার পূর্বে একটি করে তোমাকে শ্রবণ করে যায়। তোমার যদি থাকে তোমার বাহুতে বল, বাঁচিয়ে নিয়ে তোমার ওই পুত্র লক্ষিন্দর।